ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, তো বাসায় আছি। তো আমার ছেলে বলতেছিল যে মানে পিঠা খাবো। আসলে পিঠা আমি বানাইতে পারি না, তারপরে আজকে চেষ্টা করব। সেটা হচ্ছে মনে করেন যে ওই ছোটো সময় আমরা ওই বাজারে পাওয়া যায়, এখন পাওয়া যায়, ওই ময়দা দিয়ে গুলগুলা বানানো হয়। তো আজকে আমি চেষ্টা করব যে গুলগুলা বানানোর জন্য, ঠিক আছে? তো গুলগুলা বানানোর জন্য কী কী লাগবে? আমাদের যে আটা লাগবে, ডিম লাগবে, একটু সোডা লাগবে। তো আপনারা দেখতে থাকেন, হ্যাঁ, আমি কী কী দিয়ে বানাই। তো তাহলে আমি আটা নিচ্ছি, আমি হাত দিয়ে আটা নেই। আটা আপনারা পরিমাণ মতো নেবেন, ঠিক আছে? আমি অল্প করে বানাবো না বেশি করে বানাবো? হবে হবে না, একটু নেই। আচ্ছা ঠিক আছে, আটা আমি নিচ্ছি। আচ্ছা, বেশি নিলে আবার ভেজাল হবে। আচ্ছা, আমি আটা নিলাম। এই আটা আমি একটু এদিকে সরিয়ে রাখি। এখন এই আটার মধ্যে আমি দিব হচ্ছে ডিম দিই আগে, হ্যাঁ, ডিম দুইটা ভেঙে দিচ্ছি, দুইটা ডিম ভেঙে দিলাম। তারপরে একটু লবণ দিব আমি, ঠিক আছে? একটু লবণ দিতে একটু কাইট টেস্টি লাগবে, যার কারণে লবণ দেওয়া হচ্ছে আর কি। আর এটা হচ্ছে baking powder, baking soda, baking soda লেখা আছে এখানে, বেকিং সোডা এটা বাজারে পাওয়া যায়, অথবা খাবার সোডা। হ্যাঁ, সোডা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা মানে একটু ইয়া হবে, নরম হবে এবং পন্স করবে, সেজন্য এই সোডাটি দিব। সোডা আসলে মনে হয় পানিতে মিক্স করে দিলে ভালো হতো। আচ্ছা, এটা আমি আগে মিক্স করি, পরে সোডা দেব। একটু পানি অবশ্যই লাগবে।
চিনি দেওয়া।
ও, চিনি দেওয়া হয় না? ও, চিনিও লাগবে, ঠিক আছে ভাই, চিনিও লাগবে, আমি দিচ্ছি। চিনিগুলো দেখা যায় একটু কালো কালো, হ্যাঁ, আমি চিনি দিচ্ছি। হবে চিনি এক চামচ না আরো বেশি, বড় চামচ তো
আরও বেশি দাও।
একটু মিষ্টি মিষ্টি হোক না। আচ্ছা, চিনি দিলাম।
চিনি দিলাম। এখন এটা মিক্স করার জন্য একটু এটা নিই, এটা পরিষ্কার আছে না, এটার উপর মধ্যে আমি একটু ইয়ে দিই, পানিটা মিক্স করে নিতে হবে, তা না হলে সব জায়গায় পরিমাণ মতো হবে না। আর একটু দিই, আচ্ছা ঠিক আছে, এটা নিলাম, একটু পানি দিই, পানিটা মিক্স করে নিতে হবে সোডা, তা না হলে পরিমাণ তো সব জায়গায় লাগবে না, ঠিক আছে। দিতে হবে জি সোডা, এটা মিক্স করে দিলাম, সব জায়গায় দিই,
আমি বলছি বানাইতে, তোমরা ভিডিও বানাইতেছ, খাওয়া বানাইতে আমি বলছি, পিঠা বানাইতে আমি বুঝি,
সোডা দিলাম, একটু পানি দিই।
ভিডিও বানাই, ভিডিও বানাইতে পারো
তুমি পারো বাবা পিঠা বানাতে পারো?
কি?
এই যে আমি এটা একটা ডো বানাইতেছি আমি, ঠিক আছে।
আমার ইচ্ছে কিছু করি। হুম
এটা হচ্ছে
হ্যাঁ
একটু নরম করে দিতে হবে এটা, আর একটু পানি লাগবে অবশ্যই। কি কি দিলাম, সবগুলোই তো দিলাম না? না বাবা এটা না, আর একটু পানি লাগবে না,
Come on.
একটু নরম করে বানাবেন। পানি কি বেশি হয়ে গেল নাকি? আচ্ছা পানি একটু বেশি হয়ে গেলে সমস্যা নাই।
Badili dulu. Badili lagi.
কেমন লাগে বাবা?
Badili lagi nama.
দটা এভাবে মিশাইতে হয় বাবা, বুঝছো? তুমি মনে করতেছো এটা কি একটু খারাপ লাগে, দেখতে খারাপ লাগতে কিন্তু খুবই টেস্টি হয় বাবা, বুঝছো?
Badili itu ini kan.
খুব ভালো করে মিক্স করবেন, ঠিক আছে?
Tiga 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 dapat dapat tiga begini kan.
<laughs>
Nah.
আচ্ছা আমি Do mix করতেছি।
Daba. Daba baba. Daba.
আচ্ছা do mix করে,
Do.
এটাকে ডো বলে, ঠিক আছে। নিয়ে যাক সব না, এটা ক্যামেরা বানানো ক্যামেরা। আচ্ছা আমরা এই ডো বানানোর পরে আমরা এই যে ছোটো কড়াই নিছি, ছোটো কড়াই নিয়ে আমরা এখন তেল দেব। ও বেশি আগুন হয়ে গেছে না? আগুন তো সুন্দর জ্বলতেছে চুলাটা। হ্যাঁ এই যে এখন আমরা তেল দিব, একটু বেশি করে তেল দিতে হবে।
আচ্ছা, এই পরিমাণ তেল দিতে হবে।
Teman kacau na kamu
হ্যাঁ, ওকে।
Ada semula.
হ্যাঁ, আমরা এই যে দো তৈরি করেছি, এখান থেকে আমরা হাত না দিয়ে চামচ দিয়ে দিব আমরা, ঠিক আছে? আমরা এখানে নামাবো পরে। তেল গরম হোক একটু, তেল একটু গরম হলে ভালো হবে।
বাবা, তোমার বেশি বাড়ায়া।
সমস্যা নাই বাবা।
남자. 엄마 역시 꼬마이. 야.
আচ্ছা না। আচ্ছা, আমরা যে তেল দিলাম, হ্যাঁ, তেল গরম হলে আমরা একটু গরম গরম হচ্ছে কিনা দেখি একটু।
단다이다.
ওরে বাবারে, আটকাইতেছি, এটা আটকালে তো বেজাল। একটু দিয়ে দেখি, হ্যাঁ কি অবস্থা, তেল গরম হয়েছে কিনা। ও পর পর পর, ও গরম হইতেছে না, তাহলে দেওয়া যাইতে পারে। এই যে একটু একটু করে নিয়ে আমরা ছেড়ে দিব এভাবে, ঠিক আছে? এই যে এভাবে নিব, এই যে এভাবে ছাড়বো। এটা হাত দিয়ে নিলে ভালো হয়, আমি যেহেতু পারি না, যেভাবে নিতে হবে, ঠিক আছে? এই তেল সেরকমভাবে গরম হয় নাই। ওই
Halo.
বর্ষা ডিস্টার্ব করে। এই যে আমরা এটা কি পিঠার নাম দেওয়া যায় আমি তো নাম জানি না, ঠিক আছে? এটা বানাচ্ছি। ইয়া কই, কোনটি কই, কোনটি দিয়ে নাড়াইতে হবে, পানি কেন একটু নাড়া দিই নাকি? এই যে দেখুন কত সুন্দর করে ফুলতেছে। এটা হচ্ছে ফোলার কারণ হচ্ছে এই যে এখন তেলের উপরে বাঁচতেছে, এটা ফোলার কারণ হচ্ছে এটা হচ্ছে
그래? 아, 미국 누르시면 누르니까.
আমি সোডা দিয়েছি, যার কারণে এটা ফুলতেছে, ঠিক আছে? এই যে তেল যখন গরম হয়ে যাবে তখন সুন্দরভাবে এটা বলকাবে। এগুলো আপনারা এভাবে উল্টায় দিবেন, উল্টায় দিলে আপনার সব দিক থেকে ভালোভাবে সুন্দরভাবে এটা সিদ্ধ হবে।
আগুন কি বেশি হয়ে গেছে? একটু কমাই দিই না, একটু কমাই দিই। ওয়াও, কত সুন্দর কালার হচ্ছে। হ্যাঁ, ফাইন হচ্ছে তো। এটা আজকে শুক্রবার, আমার ছেলে বলল যে পিঠা খাবো বাবা, তো ছুটির দিন, সেজন্য এটা আজকে বানাইতেছি। আজকে ছুটির দিন, আমার ছেলে বর্ষ, এই যে বর্ষ, বর্ষ বলতেছে যে সে বলছে খাওয়ার জন্য, তার জন্য বানাইতেছি। তো দেখি কি অবস্থা হয়। ওয়াও, সুন্দর হচ্ছে তো। হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো। হয়েছে, হয়েছে, সিদ্ধ হয়েছে না একটু লাল হবে? হ্যাঁ, আর একটু হোক। বাবা, তোমার কি খাইতে মন চাইতেছে? ওই বাবা, ওরে দেখাও একটু। ওর বলে খাইতে মন চাইতেছে, খাইতে মন চাইতেছে তোমার? হ্যাঁ বাবা, তোমার জন্যই তো বানাইতেছি। তুমি এদিকে আসো, আমার সাথে আসো। আশেপাশে যদি কেউ থাকে আসতে পারেন খাইতে।
না।
আমি অল্প অল্প করে দিছি, দেখছেন কত বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
নামাও।
নামাবো? আচ্ছা, আমরা নামাই। এটা দিয়ে নামাইতে হবে। ওকে, নামাচ্ছি।
Tani nokode.
এই গরম বাবা, গরম। ঠান্ডা হোক। ওয়াও, মানে সেই ঘ্রাণ আসতেছে তো। এগুলো সরাই, নাহলে আবার এগুলো পুরো পুরো কালো হয়ে যাবে। ওকে বাবা, এখান থেকে দেখাও, পিঠার কালারটা দেখাও। প্রায় এখন আবার ছাড়ছি নতুন করে, ঠিক আছে? অল্প অল্প করে দেই, হ্যাঁ। ওকে, ওই যে খাইতেছে, ওটা দেখাও। টেস্ট করো তো, টেস্ট করো, টেস্ট করো কেমন হয়েছে। লাইক দিবে না? বাবা? <laughs> গরম, আমি বলছিলাম না বাবা গরম। দেখি তো একটা, দেখি একটা খায় দেখি।
অল্প করে খাও, গরম তো। সেই স্বাদ, সেই স্বাদ। ওয়াও। আর দেখেন ভিতরে কত সুন্দর করে যে পঞ্চের মতো হয়েছে, দেখছেন কত সুন্দর করে পিঠা হয়।
দ্বিতীয় গুলগুলা।
এটা হ্যাঁ গুলগুলা, এটা বাজারে পাওয়া যায়, কিন্তু বাজার চাইতে এটা ঘরোয়া পরিবেশে যেগুলো বানানো হয় সেগুলো আরও বেশি অনেক প্রচুর স্বাদ হয়, খুব সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার ক্যামেরাম্যান আমার খাওয়া দেখে বলতেছে, মানে তারও মনে হয় মানে জিভে জল এসে গেছে আর কি।
আমার মা ক্যামেরাম্যান আসতেছে।
ক্যামেরাম্যান খাওয়ার জন্য উসখুস করতেছে, টেস্ট করবে সেও।
হ্যাঁ
ওই উল্টাও নাকি রে বাবা?
মা
Wow, cameraman, hello cameraman,
nyam nyam.
cameraman,
Kalong jok, kalong jok.
cameraman হচ্ছে আমার ডার্লিং, বুঝছেন আপনারা? আমার ক্যামেরাম্যান এই যে টেস্ট করতেছে, ক্যামেরার আড়ালে টেস্ট করতেছে, খুবই মিষ্টি হাসতেছে।
বাবুকে দেখাই। বাবা জলিন যোগতে পাগল।
হ্যাঁ বাবা কি কর তুমি?
জলিন যোগ পুজি।
নো, এটা আগুন কমে দে একটু। না না
জলিন যোগ।
নো, এটা সমস্যা নাই, আগুনটা একটু কমে দিতে হবে। ক্যামেরাম্যান কেমন হয়েছে? হুম, বাচ্চান বেড়ে দেখাই না, বেড়ে চা খাবার দেখাই না।
মিষ্টি হয় না, মিষ্টি হয় না, মিষ্টি হয় না।
ক্যামেরাম্যান ভালো না, কখন কোন দিকে ক্যামেরা ধরতে হয় বোঝে না। আমি খাইতেছি এখন ধরবো আমার দিকে।
হ্যাঁ বাবা।
আমার দেই না।
কেউ আমাকে দাওয়াত দিলে আমি বাসায় গিয়ে এরকম খাওয়াতে পারবো, ঠিক আছে?
কামড়া দে, কামড়া দে না।
এটা তো পড়তেছে। ও বাবা বাবা গো, সেই স্বাদ, সেই স্বাদ, ও ও একেবারে টেস্টি। ওকে, খুব ফাইন হয়েছে। তো আপনারাও মানে এভাবে বাসায় যখন ছুটির দিন থাকবে তখন এভাবে মানে বানায় খাইতে পারেন, বিকালের নাস্তার জন্য অথবা সন্ধ্যাকালের নাস্তার জন্য, সকালের নাস্তার জন্য।
আমার বাবু তো একটু জকার টাইপের। হ্যাঁ হয়েছে, নামাবো তাহলে? ওই করিস না রে, হয়ে গেছে আমাদের দুইবারের পিঠা হয়ে গেছে। দেখছেন কালারটাও কিন্তু সেই একবারে ক্রিম কালার, একবারে খুব সুন্দর কালার। যেগুলো বাজারে ইয়ে করা হয় সেগুলো হচ্ছে মানে হয়তো বা কিছুটা একটু মানে হলুদ দিতে পারে, হলুদ না দিলেও হয়তো বা কিছুটা দেয়, রং দেয় আর গুড় দেয়। গুড় দিলে এগুলা লাল হয়। তো সেরকম মানে বেশি লালটা আসলে কালারটা বেশি একটা পছন্দ হলো না। এটা আমি চিনি দিয়ে বানাইছি, যার কারণে সুন্দর কালার হয়েছে এটা। ঠিক আছে, খাইতেও সেই স্বাদ। বাবা ওকে, আমাদের দোগলা আরও আছে, এটা আমরা দিই।
Video long.
Long video হচ্ছে, ঠিক আছে, তুমি তাহলে ভিডিওটা কেটে দাও, কাটো।
Bye bye. হ্যাঁ কাটতে নাই, কাটতে
হ্যাঁ কাটে নাই মা ভিডিও? Okay, as your wish.
মা Isto button kuti pitra video stop hono.
Hmm
Isto button kuti pe মানে kulang kuti pe তারপরে তারপরে kuti pe চালু no
হুম
না বাবা।
হুম হয়েছে, বন্ধ করো, দেখি এমন আছে। এই যে দেখেন পিঠাগুলো খুব সুন্দর কালার হয়েছে, ঠিক আছে। তো বাই বাই না,
হ্যাঁ আম্মু
আমার ছেলের জন্য আজকে পিঠা বানানো হয়েছে। ছেলেটা খুব মানে মজা না বাবা, খুব মজা, খুব মজা লাগতেছে। ভালো লাগতেছে বাবা। বাহিরের খাবার চাইতে তোমার এই যে দেখছো আমি পিঠা কত সুন্দর বানাইছি, কত মজা হয়েছে। মজা হয় নাই? মজা হয় নাই?
না আসলে পেট বাড়বে, পেট বাড়বে তো পেট।
পেট ভরবে? ও আচ্ছা, মজার জন্য তো খাইবা, তারপরে না পেট ভরবে তোমার, তাই না? তুমি কি উল্টা পাল্টা বলতেছো? হ্যাঁ ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।